দেখো কাণ্ড, পুরা পেঁপে গাছ।
পেঁপে পরে শাশুড়ি পরে গেছে কেন?
আসো দেখি, আমাদের এত না গাছটা অনেক লম্বা হয়েছিল না, দেখো পুরো দেখি কি অবস্থা পেঁপে গাছে।
ঘুরে থেকে উঠে গেছে গা।
এ বাবা, এ ঠিকই তো, যা এখন ওইদিকে যাই কিভাবে, কি জঙ্গল গো চাচি। ইস, দেখো একটু নিচে পায়ে। এই দেখো আমাদের, দেখো আমাদের পেঁপে গাছ।
এটা কই থেকে আনমু?
তুমি আগে জঙ্গল দেখো, ভয় লাগে কত জঙ্গল, এখন পিছনে আসা কম হয় যে। এই দেখো, এই যে বন্ধুরা, এই শাকটা কিন্তু খায়, হ্যাঁ খাওয়া যায়, আমি দেখেছি অনেক ভিডিও, একদিন খাবো আমিও। ও চাচি, আমরা পিছনে আসি না, দেখো আমাদের বাগানের অবস্থা, দেখছো জঙ্গল। আমি এটা সকালে দেখছি তো যে এটা বেড়াটা আমাদের মাচাটা পড়ে আছে, কিন্তু কিসের জন্য বুঝি নাই তো, এখন দেখলাম।
বাসের নাম হচ্ছে পেঁপে গাছটা।
হুম, অনেক কয় বছর পুরানো হয়ে গেল না, পাঁচ ছয় বছর পুরানো গাছ এটা। দেখো দেখো ওইদিকে থাক, ওইদিকে এদিকে ধরতে হবে আমার।
না
হুম, বাস এই তো চাচি জিন্দাবাদ।
পাখাটা পড়ে গেল,
পাকাটা পড়বো তো, একদম পাকা ছিল না, এখন উঠাবা কি ধরতে হইব?
পড়ে গেছে গা। পাখাটা কই পড়লো?
ওইদিকে পড়বো, ওইদিকে, এদিকে না ধরবো, ধরো।
বাইরে থেকে ঘোরা তো তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
হ্যাঁ এখন ঘোরা ঘোরা ঘোরা, করো করো, দেখে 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 দেখে, দাঁড়া আমি এদিকে যাই বাবা। পেঁপে তো পেঁপে, পেঁপের ভারে না রাখো, নিচে আস্তে করে দেখা দাও, এদিকে রাখো, এদিকে রাখো, আস্তে করে সরা দাও।
পাহাড়া পড়ে গেছে গা।
পাকাটা করে খামো ভাবলাম, ছোট ছোট কত পেঁপে আসছিল গো চাচি।
হ্যাঁ,
আর আমাদের পেছনে দেখো এরেন্ডা, এরেন্ডা গাছে একদম ভরা জঙ্গল, কবে যে কাটবে।
গাছটা লক্ষ্মী আসল গো।
হুম, এত বছর না, ছোট কিচ্ছু ফেলাবে না, সব গলে যাবে রান্না করে। হ্যাঁ, কালকে যে ঝড় হাওয়া দিচ্ছে না, ওইটাতেই কালকে প্রচন্ড ঝড় ছিল, হাওয়ার সাথে বৃষ্টি। মনে মনে ভাবতেছিলাম বাগানে আসি না, ভিডিও দিতে পারি না বাগানের। দেখো ওই এগুলো ফেলবে না, এগুলো সব উঠা উঠা, এগুলো সব খাওয়া যাবে। তুমি কি ভাবছো খাওয়া যাবে?
ফাঁকা
দেখ এগুলো সব খাওয়া, দেখবা রানলে রানলে রান্না করলে সব গলে যাবে এগুলো সব।
বলতেই পড়তে গেছে না, পাহাড়টা পড়ে গেছে, পাহাড়টা বড় আসল। হ্যাঁ,
নাই নাই গাছটা রে। এই দেখো কত পেঁপে, ইস রাম, দেখো বড় হলে কত বড় বড় হতো গো, কি শক্ত, খুঁটা হয়ে যাবো না এটা, এত শক্ত।
হুম
এখন এই গাছটাকে পুরো ছোটো ছোটো টুকরা করে ফেলে দেবো। আচ্ছা কেমন দুঃখ লাগে কও
হুম তাহলে দেখো কত করে পেঁপে হইলো, তাও পাহাড়টা খাই ফেললাম।
তাহলে, পাকাটা খাইতে পারলাম না। আমি পেঁপে নিয়ে যাই। দেখো কি খারাপ লাগছে না দেখে, এত পেঁপে। হ্যাঁ নিলাম।